নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আমরা এসেছি আন্দুলপোতাতে বসন্ত উৎসব পালন করতে, আর তারই দ্বিতীয় নিবেদন তোমাদের সাথে আজকে পরিবেশন করতে চলেছি। তো আমরা এখন ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি পুরো সবাই পরপর, আর ফুচকাটা অসাধারণ ছিল। আমার এখন এডিট করার সময় পুরো জিভে জল চলে এসেছে। আর তোমাদেরকে তো বললাম যে আমরা অন্যবার প্রত্যেকেই একদম ম্যাচিং ম্যাচিং হলুদ ফুল লাগাই, এবারে আর সেটা হয়নি, কিন্তু পাশেই এক জায়গা থেকে করবি লাগিয়ে মাথায় দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, একদম ইউনিক মনে হচ্ছে, বসন্ত উৎসবে যেন একদম পারফেক্ট। তো নিজে ফুচকা খেলাম, এতক্ষণ আমার ক্যামেরাম্যানকে একটু ফুচকা খাইয়ে দিচ্ছি। আর এদিকে রোদ্দুরের মধ্যে দুষ্টু বন্ধুর সাথে খেলাধুলো করতে ব্যস্ত। বাচ্চাদেরকে আর কন্ট্রোল করা যায় না, খোলা জায়গা পেয়ে ছোটাছুটি করেই যাচ্ছে। তো আমরা এদিকে কি করছি দেখো, আবিরগুলোকে পরপর প্লেটে সাজিয়ে নিচ্ছি।
কাজ করে না। এখনই হাত দিস নে, হাত দিস নে।
বিভিন্ন কালারের সুন্দর সুন্দর আবির নিয়ে গেছি।
ভাই কালারটা অপূর্ব।
আমাদের কালচারাল প্রোগ্রামের পরেই আমাদের আবির খেলা শুরু হবে, সেজন্যই আমরা তার আগে এখানটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের কালচারাল সেক্রেটারি মানবদা, তিনি নিজে দায়িত্ব করে সুন্দর সুন্দর রং বাছাই করে আবিরগুলো নিয়ে এসছে।
এমনি মানুষটা ভালো।
তো সেগুলোই আমরা পরপর সাজিয়ে নিচ্ছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ফুল, আবির এই সবই থাকবে আজকে আমাদের প্রধান উপকরণ। তার মধ্যে দেখো আবার চলে আসলাম যেখানে গরম গরম পকোড়া চলে এসছে, পকোড়া সার্ভ হচ্ছে। তো সেদিকটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দুষ্টুর তো খুব পকোড়া পছন্দ, সবার আগে চলে এসছে কাঠি নিয়ে রেডি। তো চলো ঝটপট পকোড়া খাই। আর পকোড়াটা দারুণ টেস্টি ছিল। তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমাদের অনুষ্ঠান মানে প্রচুর খাওয়া দাওয়া, সাথে ফুচকা, পকোড়া, আর এরপরে কফি, তারপর শুরু হবে আমাদের অনুষ্ঠান।
চিকেন হওয়ার কথা ছিল, এখন কি করেছে ওরাই জানে।
আর তাছাড়া দুপুরের মধ্যাহ্নভোজ তো থাকবেই, সেটা তো একদম জমিয়ে। তো চলো পকোড়া খেয়ে আমরা এখন অনুষ্ঠান শুরু করে দিই।
সকলকে অনুরোধ জানাই, আপনারা অনুষ্ঠানটি উপভোগ করুন, আমাদের অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। আমি সকল সদস্য সদস্যকে অনুরোধ জানাবো, আপনারা প্রত্যেকটা যে চেয়ার আছে আপনাদের সামনে, আপনারা সেই চেয়ারে উপবিষ্ট হন এবং আমাদের অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যেতে
আমাদের উদ্বোধনী সঙ্গীত এখনই শুরু হবে, তার জন্য দেখো আমরা একদম প্রস্তুত। এখানে এবছরের আমাদের উদ্বোধনী সঙ্গীতের সাথে নৃত্যানুষ্ঠান রাখা হয়েছে, তার জন্য সহেলি আর প্রেয়সী রেডি।
আমরা উদযাপন করতে চলেছি হাসনাবাদ শিয়ালদহ নিত্যযাত্রী সংস্থার তরফে।
তো সহেলি নাচ করে, কিন্তু প্রেয়সী এবছর প্রথম। আর এখানে আমাদের সেক্রেটারি মহাশয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করছেন। তো চলো সবাই মিলে করতালি দিয়ে শুরু করি আমাদের অনুষ্ঠান।
আমাদের তৃতীয় বছরের বসন্ত উৎসব ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, এই গানের মাধ্যমে আমরা শুরু করতে চলেছি। স্টার্ট। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাঙা রাশি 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 অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে। আমাদের দ্বিতীয় নিবেদন, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিং সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিং সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এর পরের নিবেদন বর্ষা আর প্রেয়সীর সমবেত।
বসন্ত এসে গেছে, মধুর অমৃত বাণী বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীল মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আর কাছে বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
প্রেয়সীর একক সঙ্গীত ছাড়া কিন্তু আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। ওর কণ্ঠে শুনে নেই নীল দিগন্তে।
লাগলো লাগলো নীল দিগন্তে, আকাশের লাগে ধাঁধা রবির আলোয়, কি বাধা, আকাশের লাগে ধাঁধা, রবের আলোয় কি বাধা। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সরষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে।
আমি খুব অল্প অল্প অংশ তুলে ধরছি, আর এর পরবর্তী নিবেদন আদিশ সিংহের ফাগুন হাওয়ায় হাওয়ায়।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুক্ত চোখে রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুক্ত চোখে রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখে সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
পরবর্তীতে শুনবো অঙ্গিকার কণ্ঠে দোলের আনন্দ।
আনন্দ দোলের আনন্দ, আয় ছুটে হারু বিশু, আয় ছুটে নন্দ, রঙ্গোলা রাঙা জলে সারা বেলা খেলা চলে। প্রাণে জাগে গান আজ, গানে জাগে ছন্দ, দোলের আনন্দ। আজকে প্রাণের হোলি, আয় করি গলাগলি, ভুলে গিয়ে দলাদলি, ভুলে গিয়ে দ্বন্দ্ব, দোলের আনন্দ।
পরবর্তীতে আমি সৃজনীকে ডেকে নিচ্ছি। সৃজনীর কণ্ঠে আমরা একটি গান শুনবো। সৃজনী কাবাসী।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চল চঞ্চল নব পল্লব দল, যেন চল চঞ্চল নব পল্লব দল, মর মনে মোর মনে মনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
আজ এটুকুই থাক, পরবর্তী অংশ থাকবে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।